দুপুরবেলায় একশো পঞ্চাশ জনের প্লাস কাজ করছে। তারা শুধু সিগন্যালের মেন সিগন্যালের শুধু কন্ট্রোল করে না, তারা ভিতরেও লাইনগুলো ম্যানেজ করছিল এবং এমার্জেন্সি লেন রেখে দিচ্ছিল। আসলে আমরা সবাই ছাত্র তো, যার কারণে ম্যানেজমেন্টটা অনেক সহজ হচ্ছে। সবাই আমরা যেহেতু এডুকেটেড এবং কনসিয়াস, তার জন্য সবাইকে ম্যানেজ করা, একত্রে গোছানো প্রায় ইজি হচ্ছে।
যে এখানে সব কিছুই আপনার সবাইকে ভাগ করে দেওয়া হয়। কাউকে আপনার সিগন্যাল ট্রাফিক এরিয়াতে, কাউকে আপনার ধরেন রাস্তা সাইডে যে রিক্সা টিক্সা আছে ওগুলোকে, মানে সব কিছু একটা সিস্টেমের মধ্যে সবাইকে ভাগ করে দেওয়া হয়।
আসলে নেগেটিভ প্রতিক্রিয়া অনেক বেশি মানুষ মানতেছে, আবার অনেকেই মানতেছে না। কারণ তারা হচ্ছে মনে করতেছে এই আমরা বলতেছি যে আপনারা ফুটপাত ইউজ করেন, কিন্তু তারা ইউজ করতেছে না। কয়েকজন হচ্ছে আমাদের কথা না মেনেই চলে যাচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের একটু প্রবলেম ফেস করছে। সবাই যদি আমাদের কথা শুনতো তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হতো।
যখন কেউ আইন না মানে তখন আমরা সুন্দর মতো তাকে বুঝাই ফার্স্টে, পাঁচ মিনিটের জন্য আমরা তাকে পানিশমেন্ট দিই, একটু দাঁড়াতে বলি।
যে এটা ছাত্ররা পরিচালনা করতেছে, অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে। যেমন অনেক সময় আগে দেখছি আমরা বামের রাস্তায় যাব, বামের রাস্তাটা জাম করে থাকছে, এখন মোটামুটি বামের রাস্তা ক্লিয়ার, কোনো জায়গায় যানজট লাগে না, রাস্তা একদম ক্লিয়ার করতেছে। ছাত্ররা অনেক সুন্দরভাবে পরিচালনা করতেছে।
আমাদের সার্জেন্ট যতদিন পর্যন্ত না ওরা ওইখানে তাদের নিজস্ব দায়িত্ব পালন করার জন্য আসছে, ততদিন পর্যন্ত আমরা যতটুকু সাধ্য যতটুকু পারি আমরা এইগুলা কাজ চালিয়ে যাবো আর কি।
রাস্তায় গাড়ি চলবে, ফুটপাতে মানুষজন চলাফেরা করবে, কিন্তু যখন আমরা ফুটপাতে দাঁড়িয়ে থাকি তখন বাইক উঠে আসে, সাইকেল উঠে আসে, তো ফুটপাতে দাঁড়ানোটাও তখন ঝামেলাপূর্ণ হয়ে যায়। নর্মালি তো মানুষ ফুটপাত হিসেবে ফুটপাতকে ব্যবহার করে না। তো এটা আসলে উচিত একটা শিক্ষা নেওয়া যে কি হচ্ছে আর কি করা উচিত।
এমন কিছু না যে যেটা খুব বিরক্তিকর কিছু একটা, এটি ধৈর্য মানুষকে ধরতে হবে। সাধারণত রাস্তাঘাট চললে একটু জ্যাম থাকবে, এর আগে তো অনেক জ্যাম ছিল, জ্যাম থাকবে, একটু ডিসিপ্লিন মানতে হলে এটা একটু সহ্য, ধৈর্য সহ্য সব কিছু নিয়ে মেনে নিতে হবে আমাদেরকে। এর সব কিছুর মূলই হচ্ছে অনিয়ম, দুর্নীতি। ডিসিপ্লিনবিহীন যে রাষ্ট্র থাকে, যেখানে ডিসিপ্লিন সেখানে কিছুই নাই। যদি ডিসিপ্লিন ডিসিপ্লিনের মধ্যে থাকে, তারা যদি এসব ঘুষ, দুর্নীতি, অনিয়ম এসব যদি একটু মেনটেন্স করে চলে, একদম স্বাভাবিক মানুষের জীবন, সাধারণ জীবন, সুন্দর জীবন, সুশৃঙ্খল জীবন তখন।
এখন আমরা যদি এরকম কষ্ট না করে দেশটা গঠন না করে আমাদের কাছে মানুষ শিখবে। এখন পরবর্তী পুলিশ প্রজন্ম যারা আসবে, যারা ডিউটি করবে, তাদের উচিত এই জায়গা থেকে শিক্ষাটা গ্রহণ করা। যেভাবে আমরা কাজ করতেছি, যেভাবে আমরা চেষ্টা করতেছি, আমাদের সম্পূর্ণ যে একজন মানুষের ঠিক হবে এটা কিন্তু বলার কথা না, আমরা চেষ্টা করছি আমাদের সাধ্য মতো আর কি।
ভবিষ্যতে আসলে দেশটা এমন চাই যে যাতে আবু সাইদ, মীরমুগ্ধ এবং অন্যান্য হাজার শহীদ যেন আবার রক্ত কোনোদিন না দিতে হয়। যেন আমরা দেশটা চাই সুশীল দেশ চাই, সভ্য দেশ চাই। আমরা আজ স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু আমাদেরকে সভ্য অসভ্যতা মুক্ত একটা বাংলাদেশ চাই আমরা, যাতে আমরা সবাই নিয়ম কানুনগুলো মেনে চলি এবং অন্য কেউ নিয়ম কানুন ব্যাপারে কনসিয়াস করে তুলি।